মামা, তাহলে একটারে বাউ কর।
তাহলে মামা, ওই যে সামনের ওই যে পদ্মাশীল যে নারীটা আছে না, ওইটার বাউ করুম, কি কস?
মামা রে, তোর চয়েসটা করা।
মামা, তুই ডাক দে।
এই যে পদ্মাশীল আপু।
এই যে পদ্মাশীল, excuse me.
What problem?
আচ্ছা, আপনাকে কি কিছু কথা বলতে পারি আমি?
কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমার সময় নাই।
অনেকদিন যাবত আপনাকে আমি ফলো করতেছি, আপনাকে না আমার অনেক পছন্দ।
How dare you!
কি হইছে, আপনি আমার থাপড় মারলেন কি লিগা ডাক দিয়া?
How dare you! তোমার সাহস তো কম নয়, তুমি আমাকে প্রপোজ করো? তোমার মতন টোকা হিরঞ্চি বল আমাকে প্রপোজ করে? তোমার মতন হিরঞ্চি ছেলের সাথে আমি কি রিলেশন করব? তোমার কি এটা মনে হলো? এখান থেকে চলে যাও, না হলে আমি পুলিশ ডাক দিব।
চিনো চিনো তুমি আমারে? তুমি যদি আমার প্রেম একসেপ্ট না করো, আমি এই যে ডিরেক্ট লোড নিয়ে তোমার মাথার ভিতরে ভরে দেব। আমার সম্বন্ধে তোমার আইডিয়া আছে? তুমি ভেবে দেখো, আমি তোমাকে সময় দিলাম।
আমি তো একটা পরীক্ষা করছিলাম, তুমি তো পরীক্ষায় ফার্স্ট। রিলেশন করলে তোমার সাথেই করব। আমার এরকম একটা বয়ফ্রেন্ড দরকার।
বান্ধবী, তুই ওর সাথে প্রেম করিস না, একটু থেকে একটু হলেই তোকে গুলি মেরে দেবে।
আরে আমি ওকে ভালোবাসা দিয়ে ঠিক করে ফেলবো।
তুই ভালোবাসা দেওয়ার আগেই তোকে গুলি দিয়ে ভরে দিবে।
তোরা চুপ থাক, আমারটা আমি বুঝবো। এই ছেলে, তোমার নাম কি?
আসলে আমার নাম তো নীরব, এলাকায় সবাই ডাকে রোমিও নীরব।
ওয়াও, তোমার নামটা অনেক বিউটিফুল।
আচ্ছা পদ্মাশীল নারী, তোমার নাম কি?
আমার নাম Sadia.
Sadia, I love you, আমি তোমাকে ভালোবাসি।
I love you too, আমিও তোমাকে ভালোবাসি।
মামা, লগের ডারে আমারে বাউ কইরা দে।
আচ্ছা সাদিয়া, তোমার সাথের বান্ধবীর নাম কি?
কোনটা, এইটা না এইটা?
আসলে তোমার বাম সাইডেরটা।
ওর নাম চুন্নি ইসরাত আর ওর নাম খাম্বা পিয়া।
কিরে মামা, কোনটা ভাও করে দিম, চুন্নি নাকি খাম্বা?
মামা, এই চুন্নি মুন্নি ভালো লাগে না রে, খাম্বাটারে বাউ কইরা দে।
ডার্লিং সাদিয়া, এই খাম্বা মেয়েটাকে ভাও করে দাও আমার কালু জসু বন্ধুর জন্য।
না না, ওর আম্মু অনেক দরজাল, যদি শুনে পিয়াকে কুলে নিয়ে আশ্রাবে।
না না বান্ধবী, আমার না অনেক দিনের শখ একটা প্রেম করার, ওকে একটু ভাও করিয়ে দে।
পরে তোর আম্মু কি তোকে মারবে না?
বান্ধবী, আম্মু তো জানবেই না, তুই একটু ভাও করিয়ে দে, পরেরটা আমি বুঝবো।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, কাল্লু জুসু কি করে?
কালু জসু রাতে মাছ চুরি করে আর দিনের বেলা ওগুলো বেচে, অনেক টাকা ইনকাম হয়।
তাহলে তুমি কি করো?
রাতের বেলা ও যে মাছগুলো চুরি করে ওগুলো দিনের বেলা বেচে না, ওগুলো আমি পলি করে দেই, অনেক টাকা ইনকাম হয় আমাদের।
ওয়াও, তোমরা তো দুজনই কাজের ছেলে, তোমাদেরকে লাইক করি।
খাম্বা পিয়া, I love you.
বান্ধবী একটু ধর তো।
I love you too.
তোমার তো ফোন নেই, তাহলে আমরা কথা বলবো কিভাবে? প্রতিদিন তো তাহলে এইখানেই দাঁড়িয়ে থাকা লাগবে আমাদের।
কে বলেছে আমার ফোন নাই? আমার আইফোন 16 প্রো ম্যাক্স আছে।
কি বলো, তোমার 16 প্রো ম্যাক্স আছে? তাহলে তো তোমার ফেসবুক আইডিও আছে, ওইটার নাম কি?
আমার ফেসবুক আইডির নাম হলো অ্যাঞ্জেল সাদিয়া।
কি রে মামা, কি যুগাইলো? সেরিতে বলে 16 প্রো ম্যাক্স, আবার বলে মাদ্রাসায় পড়ে, আবার বলে ফেসবুক আইডি নাম অ্যাঞ্জেল সাদিয়া। ভাই রে ভাই, কি দে হুমার।
মামা যুগ জামানা পাল্লাইছে বুঝছ না।
ডার্লিং সাদিয়া, তুমি 16 প্রো ম্যাক্স কিভাবে কিনলা? এত টাকা কোথায় পাইলা?
আমি চুন্নি ইসরাতের সাথে টিকটক বানাই, লাখ লাখ টাকা কামাই। ওই টিকটক করে আমি একটা আইফোন 16 প্রো ম্যাক্স কিনেছি। আমার চুন্নি ইসরাত বান্ধবীও সামনের মাসে একটা আইফোন কিনবে।
আচ্ছা চুন্নি ইসরাত, তোমার টিকটক আইডির নাম কি?
নাম আমার চুন্নি ইসরাত, বায়োতে দেওয়া দেখা করি গভীর রাত।
মামা তাহলে আমরা মাছ চুরি বাদ দিয়ে দিব, আজকে তুই মোবাইল কিন না, টিকটক বানামু, কি কস?
মাচুরির বাদ দিয়া তুই আর আমি টিকটক বানামু।
অগরে বাসায় আগুয়াই দিয়ে আহি, পরে আমরা টিকটক বানাম। লইস।
চলো যেতে যেতে একটা টিকটক ভিডিও মেক করে ফেলি।
অ্যাঞ্জেল সাদিয়া, তোমার হাত ধরে আমি একটা টিকটক বানাতে চাই, যদি তুমি পারমিশন দাও।
অফকোর্স, এগুলোর জন্য আমি অল টাইম রেডি। চলো ভিডিও মেক করি।
তোমাদের গান বলা লাগবে না, আমার ব্যাকগ্রাউন্ডে গান বাজবে এখন, তোমরা চুপ থাকো।